চীন সম্প্রতি বেজিংয়ে অনুষ্ঠিত এক বিশাল সামরিক কুচকাওয়াজে তাদের সর্বাধুনিক অস্ত্রসম্ভার প্রদর্শন করেছে, যা বিশ্বব্যাপী প্রতিপক্ষদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই প্রদর্শনীতে চীন তাদের পূর্ণ পারমাণবিক ক্রয়ী নৌ, স্থল ও আকাশ থেকে পারমাণবিক অস্ত্র নিক্ষেপের সক্ষমতা প্রথমবারের মতো প্রকাশ্যে এনেছে। এছাড়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন, লেজার অস্ত্র এবং অন্যান্য উন্নত প্রযুক্তি প্রদর্শন করেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল ফেথিয়েন 2 নামক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা ঘণ্টায় ৬,১৭৪ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এবং পুনরায় ব্যবহারযোগ্য। এই ক্ষেপণাস্ত্রের গতি এবং প্রযুক্তিগত বৈশিষ্ট্য একে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য চ্যালেঞ্জিং করে তুলেছে। চীনের এই সামরিক উন্নয়ন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা দেশগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করেছেন, চীনের এই অগ্রগতি বিশ্বের সামরিক ভারসাম্য পরিবর্তন আনতে পারে এবং নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে পারে।